আসসালামু আলাইকুম, সবাইকে আবারও স্বাগতম জানাচ্ছি। নিয়ে আসলাম আপনাদের সম্মুখে ছাদ বাগানে লাউ চাষ সম্পর্কে খুবই গুরুত্বপূর্ণ একটা ভিডিও। আজকের পুরো ভিডিওর মাধ্যমে জানিয়ে দেব ছাদ বাগানে লাউ চাষের A to Z পদ্ধতি। আশা করছি পুরো ভিডিওটি দেখে আমার সাথে থাকবেন, আর চ্যানেলটিতে নতুন হলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন। ভিডিও শুরুতে জানিয়ে দেব লাউয়ের বীজ কিভাবে অঙ্কুরোদ্গম করতে হয়। তার জন্য যে কোনো একটা পাত্রের মধ্যে অল্প পরিমাণে পানি নিয়ে এক চামচ থিওভিট নিয়ে নেবেন। থিওভিটটা হলো সালফারযুক্ত ছত্রাকনাশক, বীজের মধ্যে যত ধরনের ব্যাকটেরিয়া আছে সেটা দূর করবে। তো এই পাত্রটার মধ্যে চব্বিশ ঘন্টা বীজ ভিজিয়ে রাখতে হবে। এই থিওভিট ছাড়াও আপনারা পরিষ্কার পানির মধ্যে চব্বিশ ঘন্টা বীজ ভিজিয়ে রাখতে পারেন। চব্বিশ ঘন্টা পাত্রটির মধ্যে বীজ ভিজিয়ে রাখার পর তারপর সুতি একটা কাপড় ভিজিয়ে নেবেন। এরপর সব কয়টা বীজ এই পাত্রটি থেকে আলাদা করে নেবেন এবং এই সুতি কাপড়টার মধ্যে চার থেকে পাঁচটা বাঁশ দিয়ে ঢাকনাযুক্ত যে কোনো পাত্রের মধ্যে দুই দিন ঢেকে রাখুন। তখন দেখবেন সব কয়টা বীজের মধ্যে শিকড় চলে আসবে। আর এই অবস্থায় যদি আমরা বীজতলায় বা ছাদ বাগানে যে কোনো পাত্রের মধ্যে বীজগুলা বপন করে নেই, তাহলে তিন থেকে চার দিনের মধ্যেই অঙ্কুরোদ্গম করিয়ে নিতে পারবো। ছাদ বাগানে লাউ শীত গ্রীষ্ম উভয় মৌসুমে চাষ করা যায়। যারা লাউ চাষ করার চিন্তা করছেন অবশ্যই বাজার থেকে হাইব্রিড জাতের বীজ কিনে আনার চেষ্টা করবেন। এক একটা টবের মধ্যে আপনারা এক থেকে দুইটি বীজ বপন করবেন। লাউ চাষের জন্য উর্বর দোআঁশ এবং বেলে দোআঁশ মাটি উপযোগী। চোদ্দ ইঞ্চি টব থেকে শুরু করে যে কোনো ধরনের পাত্রের মধ্যে লাউয়ের বীজ বুনে দিতে পারেন। যদি আপনার টবের মধ্যে বেশি চারা হয় তাহলে সেগুলা তুলে এক থেকে দুইটি চারা এক একটা টবের মধ্যে রাখবেন। লাউ শীতকালীন সবজির মধ্যে সবচাইতে জনপ্রিয় একটা সবজি। বাংলা, ভাদ্র এবং আশ্বিন মাসে লাউয়ের বীজ বোনার উপযুক্ত সময়। ছাদ বাগানে লাউ চাষের ক্ষেত্রে এক একটা টবের মধ্যে দুই ভাগ মাটি এবং এক ভাগ শুকনো গোবর সার নিয়ে নেবেন। এর বদলে কম্পোস্ট সারের বদলে আপনারা ভার্মি কম্পোস্টও নিতে পারেন। লাউ গাছগুলো যখন বৃদ্ধি পাবে তখন আপনারা চাল ধোয়া পানি, ডাল ধোয়া পানি, বাতের ফ্যান এইগুলা প্রয়োগ করতে পারেন। যখন ওই চারা গাছের মধ্যে দশটি পাতা বের হবে তখন লাউ গাছের মধ্যে অবশ্যই কাটিং পদ্ধতিটা করে দিতে হবে। দশ পাতা বের হলে গাছের যে প্রধান শাখা রয়েছে সেটাকে কাটিং করে দেওয়াই হচ্ছে ওয়ান জি কাটিং। আর ওয়ান জি কাটিং করে দেওয়ার পর চারদিকে এভাবে দেখবেন নতুন অনেক শাখা প্রশাখা বের হবে আর সেগুলোর মধ্যে স্ত্রী ফুল আসা শুরু হবে। শুধু ওয়ান জি কাটিং যথেষ্ট নয়, ওয়ান জি শাখা থেকে নতুন যে শাখাটা বের হবে সেগুলো দশ পাতা বের হলে টু জি কাটিংটা সম্পূর্ণ করে দিতে হবে। আর টু জি কাটিং করে দেওয়ার পরপরই আপনার গাছের প্রত্যেকটা শাখায় শাখায় কিন্তু স্ত্রী ফুলে ভরপুর হয়ে যাবে। এই কাজটা অবশ্যই লাউ গাছের মধ্যে করে দেবেন।
লাউ গাছগুলার দ্রুত ফলন এবং প্রচুর শাখা প্রশাখা বের হতে আপনারা এক থেকে দুই দিন পর পর চারা গাছের মধ্যে সেচ ব্যবস্থাপনা দিয়ে দেবেন, যদি আপনার এলাকায় বৃষ্টিপাত না হয়। আর চারা গাছের বয়স যখন ত্রিশ থেকে চল্লিশ দিন বয়স হবে তখন চারা গাছের মধ্যে আমি যেসব সার প্রয়োগ করছি, শুরুতে যে সারটা প্রয়োগ করছি সেটা হচ্ছে ডিমের খোসা। ডিম সিদ্ধ করার পর সেগুলা ফেলে না দিয়ে রোদের মধ্যে শুকিয়ে এভাবে গুঁড়ো করে আপনারা লাউ গাছের গোড়ার মধ্যে প্রয়োগ করুন। ডিমের মধ্যে প্রচুর পরিমাণে ক্যালসিয়াম রয়েছে। এই ক্যালসিয়ামের অভাব দেখা দিলে লাউয়ের গাছের পাতাগুলা কালচে দাগ ধারণ করবে এবং হলদে রং ধারণ করবে। তো আপনারা অবশ্যই ডিমের খোসা প্রয়োগ করতে পারেন। এছাড়া আপনারা বাড়িতে তৈরি যে সারগুলা লাউ গাছের মধ্যে প্রয়োগের মাধ্যমে লাউ গাছে অধিক ফলন ধরাতে পারবেন। যে সারটা তৈরি করছি সেটা হচ্ছে কলার সার। কলার খোসাসহ আপনারা সাত দিন যে কোনো পাত্রের মধ্যে ভিজিয়ে রাখবেন। কাঁচা কলা বা পাকা কলা যে কোনোটাই নিতে পারেন। কলার মধ্যে রয়েছে প্রচুর পরিমাণে পটাশিয়াম, ক্যালসিয়াম, ফসফরাস ও ম্যাগনেসিয়াম। এটা চারাগাছকে খুব দ্রুত বৃদ্ধি করাতে সাহায্য করবে এবং ফুল ফল আনতে বেশ দ্রুত সাহায্য করবে। আস্ত কলার বদলে আপনারা শুধুমাত্র কলার খোসাও এভাবে ভিজিয়ে সাত দিন ভিজিয়ে চারা গাছের গোড়ার মধ্যে প্রয়োগ করতে পারেন। এক একটা টবের মধ্যে আপনারা এক লিটার পরিমাণে প্রয়োগ করুন। এই সারগুলা দেওয়ার পর পরে এখন যে সারটা দিচ্ছি সেটা হচ্ছে শুকনো গোবর সার। গোবর সারের মধ্যে রয়েছে প্রচুর পরিমাণে ক্যালসিয়াম, নাইট্রোজেন, ফসফরাস, পটাশিয়াম। এটা চারাগাছকে খুব দ্রুত এবং চারাগাছের সৌন্দর্য রক্ষা করতে সাহায্য করবে, ফুল ফল আনতে সাহায্য করবে, রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি করাবে। এই সব কয়টা সার প্রয়োগের সাত থেকে দশ দিনের মধ্যে দেখতে পারবেন লাউ গাছের রূপটা একেবারে বদলে গেছে। আর তখন ওই লাউ গাছের ফলনে আপনারা প্রত্যেকটা ডগায় ডগায় ফলনে ভরপুর হয়ে যাবে। আপনারা এই সারগুলা বাড়িতে তৈরি এই সারগুলা লাউ গাছের মধ্যে প্রয়োগ করে লাউ গাছে লাউ ধরাতে পারবেন। লাউ গাছের মধ্যে এই সারগুলার পাশাপাশি আরেকটা জৈব সার প্রয়োগের মাধ্যমে প্রচুর লাউ ধরাতে পারবেন, সেটা হচ্ছে সরিষার খৈল সার। সরিষার তেল উৎপাদনের পর অবশিষ্ট অংশগুলা থেকে এই সারটা তৈরি করা হয়। বাজারে পঁয়ষট্টি থেকে সত্তর টাকা ধরে এই সারটা কিনতে পাওয়া যায়। এক লিটার পানির মধ্যে দুইশো গ্রাম সরিষার খৈল সার আপনারা সাত দিন ভিজিয়ে রাখবেন। এই সরিষার খৈল সারের মধ্যে রয়েছে নাইট্রোজেন, পটাশিয়াম, ফসফরাস এবং বিভিন্ন মাইক্রো উপাদান। এক একটা পাত্রের মধ্যে সাত দিন ভিজিয়ে রেখে আপনারা লাউ গাছের গোড়ার মধ্যে প্রয়োগ করবেন। এটা প্রয়োগের পূর্বে যে কোনো নিড়ানি দিয়ে লাউ গাছের গোড়ার দিকে মাটিগুলো আলগা করে নেবেন। এক একটা টবের মধ্যে আপনারা হাফ থেকে এক লিটার পরিমাণে এই তরল খৈল সারটা প্রয়োগ করবেন। এইভাবে বাড়িতে তৈরি সব কয়টা সার প্রয়োগের মাধ্যমে লাউ গাছের প্রচুর লাউ ধরাতে পারবেন। লাউ গাছের আরও যেসব অন্যান্য সমস্যা রয়েছে, পাতা কুকড়া সমস্যা, এই সমস্যা দেখা দিলে নিম কীটনাশকের সাথে আপনারা হ্যান্ড ওয়াশ মিশিয়ে যে কোনো স্প্রেয়ারের মাধ্যমে প্রয়োগ করুন, দেখবেন পাতা কুকড়া সমস্যা দূর হয়ে যাবে। তো আশা করছি বন্ধুরা, এইভাবে আপনি ছাদ বাগানে লাউ চাষ করে আপনি আপনার পরিবারের চাহিদা পূরণ করতে পারবেন। লাউ চাষের অন্যান্য পরিচর্যা আমার অন্যান্য ভিডিওর মধ্যে রয়েছে, সেগুলো দেখে উপকৃত হতে পারবেন। আজকে এখানেই বিদায় নিচ্ছি, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফিজ।